নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের আমার রেসিপি। তো আজকে দেখুন আবহাওয়াটা, একটু রোদ, একটু মেঘ, দু চার ফোঁটা বৃষ্টিও পড়ছে মাঝে মাঝে। আর আমি এই যে রান্নাঘরের সামনেটা আপনাকে একটু দেখিয়ে দিলাম। আজ করছি পাবদা মাছের তেল ঝাল। তা আমি কিভাবে বানাই দেখুন, পাবদা মাছগুলো কত বড় বড় আর পেটে একদম ডিম ভর্তি। নুন, হলুদ আর একটুখানি লেবুর রস মাখিয়ে এগুলোকে রেখে দিয়েছিলাম। এবারে আমি কড়াইতে তেল দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি নিয়েছি এই যে এই চামচে একদম এক চামচ সাদা সর্ষে আর হাফ চামচ রাই সর্ষে, হাফ চামচ পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা। এইটা আমি মিক্সিতে ব্লেন্ড করে নিচ্ছি। কড়াইতে তেল গরম করে একটু নুন ছড়িয়ে দিলাম, কারণ এই মাছগুলো ফাটে, তাই এবারে আস্তে আস্তে করে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দেখুন, আমি এইভাবে মাছগুলো ভেজে নিয়েছি। এবার এখানে কড়াইতে মাছ ভাজার তেল ছিল আর একটু সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর দিচ্ছি কেটে রাখা কিছু কাঁচা লঙ্কা, একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে আমি একটু নেড়ে নিচ্ছি। টমেটোটা একদম গলে গেছে। এবারে আমি এই এক চামচ লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা আমি বেটে নিয়েছিলাম, কারণ এতে বাটা লঙ্কাটাই ভালো লাগে। আর পরিমাণ মতো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এইবার আমি সর্ষে বাটা যেটা বেটে রেখেছিলাম, রাই সর্ষে, সাদা সর্ষে, এবার পোস্ত একটু, সেই বাটাটা কাঁচা লঙ্কা দিয়ে এটাও দিয়ে এবারে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলা বাটা জলটাও আমি এতে দিয়ে দিলাম। এবার মশলাটা কষাতে থাকবো। মশলা থেকে তেলটা বেরিয়ে এসছে। এবারে আমি নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর মশলা বাটা যে জলটা আমার আছে, এবারে এই মশলা বাটা জলটা দিয়ে দিচ্ছি। আর একটুখানি ফুটতে সময় দেবো। এবারে আমার একটা ফুটে গেছে মশলাটা, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এটা তেল ঝাল, বেশি তো কাই থাকবে না, তাই এবারে বেশি সময় আর ফোটাবো না। মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আমাদের ঝালটা প্রায় হয়ে এসছে। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছু ধনে পাতা।
আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
আমিও দেবো লঙ্কা। আমি লঙ্কা দেব।
আপনাদের বলি, আমার তো ঝাল কমপ্লিট। আমি একটুখানি এক টুকরো আমশি ভিজিয়ে রেখেছিলাম, লাস্টে এই আমশির জলটা দিয়ে দিলাম।
আমি দেবো, আমি দেবো, আমি
এই যে নাতনির চিৎকার শুনতে পাচ্ছেন? নাতনিও আমার রান্না করবে, মিষ্টিটা দিচ্ছে নাতনি। এই দেখুন আপনার আমার নাতনি এই টকটা ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিয়ে দিল। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেল। আমার পাবদা মাছের তেল ঝাল কমপ্লিট হয়ে গেল। হয়ে গেল আমার পাবদা মাছের ঝাল। তো কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি এইভাবে করলাম। আর আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে আজকে ভিডিও আমি শেষ করছি।